বন্ধুরা, ছাপা নিয়ে ব্যবসা করছেন, অনেক জায়গায় ঘুরছেন, কিন্তু মনপুত দাম পাচ্ছেন না। তবে শুনুন, আজকের এই ভিডিওটি দেখবার পর আপনাদের আর ঘুরতে হবে না অন্যান্য জায়গায়। আমার দেওয়া প্রত্যেকটি ভিডিও যারা প্রতিনিয়ত দেখছেন, আপনাদের অনেকেরই পরিচিত কলকাতা সোদপুরের maa annapurna saree ghar। এমনকি যারা নতুন জুড়েছেন আমাদের সাথে, আপনাদের আমি বলবো আজকের এই প্রতিবেদনটিতে আমি আপনাদের ছাপার এক বিগেস্ট ডিলারের সন্ধান দিচ্ছি। এখানে মিনু, মালা, বন্দনা, অনু এই সমস্ত আইটেমগুলি এতটাই কম দামে পাবেন, এই দামে কিন্তু বড় বাজারও পাবেন না। আমার মুখের কথাই নয়, আজকের এই ভিডিওটিতে দেখানো প্রত্যেকটি শাড়ির দাম দেখলে আপনি সেটি বুঝতে পারবেন। কলকাতায় বসে যদি রুমালের দামে শাড়ি কিনতে হয় তাহলে দেখতে হবে আজকের এই ভিডিওটি। কেন বলছি? কারণ মাত্র 49 টাকায় এখানে পাক্কা 12 হাত শাড়ি পেয়ে যাবেন। আর বেশি কথা নয়, শুধু এটুকুই বলবো, যদি সস্তায় বেস্ট কোয়ালিটির শাড়ি নিতে হয় তাহলে দেখতে হবে আজকের এই ভিডিওটি। তো চলুন শুরু করা যাক, দেখে নেওয়া যাক আজকের নতুন ভিডিওটি।
নমস্কার।
নমস্কার, আবারও চলে এসেছি maa annapurna saree ghar থেকে। আমি সৌমেন, আমার সাথে রয়েছে সুদীপ। আর আজকে দেবো পুরো ধামাকাদার ভিডিও। আজকে হতে চলেছে পুরো ছাপার উপরে ভিডিও।
পুরো ছাপার উপর ভিডিও থাকবে আজকে।
হ্যাঁ, প্রত্যেকটা আইটেম পেয়ে যাবেন, যা রেটে আগে কিনেছেন তার থেকেও 5-10 টাকা করে রেট কমে গেছে, যেহেতু গরম পড়ে গেছে।
একদম কম রেটে এক কথায়।
আর বড় বাজার, শান্তিপুর সব জায়গার থেকে 10 টাকা 5 টাকা হলেও কম পাবেন। এটুকুনি আমাদের ভিডিওতে পুরো চ্যালেঞ্জ করে বলতে পারি। তো আজকের ভিডিওটা বেশি কথা না বাড়িয়ে প্রথমে আমাদের দেখবো স্টক আমাদের কত ধরনের রয়েছে এখানে।
আইটেম আছে দেখে নিন একবার, স্টকগুলো দেখে নিন।
আর শাড়ি শুরু হয় কি দাম থেকে একটু বলবেন? এখানে একদম যেটা ধামাকা থাকে,
আমাদের এখানে স্টার্টিং হয় মাত্র 49 থেকে স্টার্টিং হয়।
মাত্র 49 টাকায় শাড়ি আর কি,
ব্র্যান্ডেড ছাপার শাড়ি 80 টাকা থেকে,
মাত্র 80 টাকা।
মাত্র 80 টাকা ব্র্যান্ডেড ছাপা।
মাত্র 80 টাকা থেকে।
আচ্ছা আচ্ছা, আর স্টক তো হিউজ রয়েছে যে
হ্যাঁ,
প্রচুর রয়েছে, প্রচুর স্টক রয়েছে,
কোনো আইটেমের আর কি,
জামদানি সিল্ক রয়েছে, সব কিছু হ্যান্ডলুম থেকে চালু করে A to Z collection রয়েছে শাড়ি জগতে,
A to Z আপনার আইটেম পেয়ে যাবেন।
মানে যার যত ভ্যারাইটি লাগবে দেখতেই পাচ্ছেন এদিকে বস্তা বস্তা আইটেম রয়েছে।
হ্যাঁ, আর যারা বেল কেবেল মাল নেবে, যেমন রয়েছে বন্দনা রয়েছে, এই যে বন্দনা দেখছেন, ঠিক আছে, এরকম যারা বেল কেবেল মাল নেবে, ঠিক আছে, তাদের জন্য কিন্তু আলাদা আমি রেট করে দেবো, যে রেটে করে দেবো আপনার শান্তিপুর বড় বাজারে পাইকারি দিতে পারবেন।
সব ধরনের আইটেম রয়েছে,
এটুকুনি চ্যালেঞ্জ করে আজকে ভিডিও বলতে পারি।
আর মিনু, মালা, বন্দনা সবই তো রয়েছে আর কি।
সব কালেকশন রয়েছে,
সব কিছু মিনু, মালা, বন্দনা, পবন, অনু, রাখি কি লাগবে একটা দোকান সাজাতে যাবতীয় যা যা আইটেম লাগে একই ছাদের নিচে পেয়ে যাবেন আপনারা maa annapurna শাড়ি ঘরে।
এভরিথিং সব কিছু পেয়ে যাবেন।
তো চলুন ভিজিট করা যাক ছাপার কাউন্টারে আমরা দেখব।
একদমই একদমই।
আচ্ছা, কিভাবে আসতে হবে একটু বলবেন শর্ট,
এটা রয়েছে সোদপুর, রয়েছে সোদপুর, এটা রয়েছে HB town. আপনারা সোদপুর স্টেশন থেকে মাত্র হাঁটা পথ রয়েছে 10 মিনিট, আর যদি টোটো করে আসেন 5টা মিনিট লাগবে। আর আমাদের এখানে আসলেই দেখতে পারবেন যে এখানে কত ধরনের শাড়ি রয়েছে, আর প্রত্যেকটা পাবেন চিপ অ্যান্ড বেস্ট কোয়ালিটি।
5 মিনিট লাগবে,
আমরা কোয়ালিটি প্রত্যেকটা শাড়ি মেনটেন করি। এটা যারা দীর্ঘদিন আমাদের সাথে রয়েছে, ভিডিও দেখছে, যারা আসছে মাল কিনছে, তাদের ক্ষেত্রে বলবো যে তারা তো জানেনি, আর যারা নতুন ভিউয়ার্স রয়েছেন তাদের জন্য কিন্তু আজকে সঠিক সন্ধান। অনেক জায়গা দিয়ে আপনারা ছাপা কিনছেন, কতটা ঠকে যাচ্ছেন, আজকের ভিডিওটা তার জন্যই করা।
মানে বর্তমান কি রেট রয়েছে এখন সেটা জানতে অবশ্যই ভিডিওটি দেখতে হবে।
বর্তমান আজকে কি রেট রয়েছে, আজকের রেটে কি রেটে আপনারা পাবেন, তার জন্য ভিডিওটা পুরো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন।
সেটা আপনারা দেখতে পারবেন পুরো ভিডিওতে, পুরোটা দেখতে হবে।
চলুন না তো শুরু করা যাক, আমরা ছাপার কাউন্টারে ঢুকবো আর কি।
একদমই। হ্যাঁ, এদিকে দেখিয়ে দাও অরূপদা কত ধরনের জামদানি রয়েছে,
জামদানি হাজার হাজার পিস স্টক রয়েছে জামদানি,
হিউজ জামদানি রয়েছে, দেখুন স্টক নিয়ে কথা বলতে হবে না, স্টক ভ্যারাইটি প্রচুর থাকবে।
প্রচুর জামদানি রয়েছে, প্রচুর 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 রয়েছে।
এদিকে স্টক রয়েছে, তাঁতের কালেকশন রয়েছে,
এদিকে তাঁতের ভ্যারাইটি।
তাঁতের কালেকশন রয়েছে,
আচ্ছা,
এদিকে ছাপার কালেকশন রয়েছে, দেখুন ছাপার এখানে কত ধরনের ভ্যারাইটি পাবেন, কাস্টমার রয়েছে এদিকে।
স্টক তো প্রচুর রয়েছে আর কি ছাপার আর কি, ছাপার ভ্যারাইটি প্রচুর থাকবে।
হ্যাঁ প্রচুর স্টক এদিকে দেখুন কত ধরনের রয়েছে। হ্যাঁ এদিকে রয়েছে
তো আমরা তো ছাপার কাউন্টার ভিজিট করলাম আর কি, দেখা যাচ্ছে প্রচুর ছাপার স্টক রয়েছে এখানে আর কি। আর ছাপার স্টার্টিং রেট কি রয়েছে আরেকবার বলবেন? হুম।
আমাদের কাছে ছাপা স্টার্টিং রয়েছে মাত্র আর মাত্র 85, 85 টাকার মধ্যে
আচ্ছা, অনলি 85 টাকা থেকে শুরু হচ্ছে।
অনলি 25 টাকার মধ্যে,
ব্র্যান্ডেড ছাপা পাবেন, brand new colour setting, colour setting পাবেন ব্র্যান্ড নিউ।
আচ্ছা আচ্ছা, হুম হুম।
এই যে সুপ্রিয়ার এয়ারটেল রয়েছে, মাত্র 85 টাকা রেট রয়েছে।
আচ্ছা
এগুলো 4.5 মিটার, কোনো জায়গায় আপনাদের বলে দেয় না, এগুলো 4.5 মিটারের কাপড় হয়, যেরকম হবে আমরা সেটা সেরকম বলে দেবো একদমই
আচ্ছা, দেখুন যেটা যেমন হবে ক্লিয়ারলি করে ভিডিওতে ক্লিয়ার করে দেওয়া হবে আর কি। হুম হুম।
মাত্র 85-এ চলে আসছে,
আচ্ছা,
85। আর আমাদের বলা হয় যে শাড়ি স্টার্টিং কত, প্রচুর কাস্টমাররা জিজ্ঞেস করে শাড়ি স্টার্টিং কত। দেখুন আরেকটা কথা বলে দিই, স্টার্টিং দিয়ে ব্যবসা হয় না, কোয়ালিটি দিয়ে ব্যবসা হয়।
একদম, হুম হুম, একদম, হুম হুম, একদম একদম একদম
তো কোয়ালিটি আপনি যেরকম নেবেন সেরকম প্রফিট করতে পারবেন। তো আমাদের যেটা স্টার্টিং সেটা আমি দেখেছি ব্র্যান্ড নিউ, যেটা আমি বলেছিলাম branded brand new laptop sari, এর দাম রয়েছে মাত্র আর
একদম একদম, হুম হুম হুম। আচ্ছা,
মাত্র 49 টাকা।
মাত্র 49 টাকা।
মানে পুরো প্লেন হবে শাড়িটা আর কি।
প্লেন
প্লেন হবে,
আর দেখুন অনেকেই এটা কটন মনে করে, কিন্তু আমি বলবো এটা কটন কিন্তু নয়।
হবে একদম ব্র্যান্ড নিউ,
এটা কটন না দাদা, এটা ভয়েল
হুম হুম হুম,
এটা কটন না,
শাড়ি, ভয়েল শাড়ি।
একদম একদম, হুম হুম।
এরপরে এই একটা হচ্ছে 70 টাকা, 70 টাকা।
আচ্ছা
যদি কেউ 40 পিস নেয় সেক্ষেত্রে 2 টাকা করে ডিসকাউন্ট করে দেবো এই মালটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, যেহেতু হোলসেল কাউন্টার রয়েছে একটু বেশি পরিমাণে নিলে ডিসকাউন্ট হয়ে যায় প্রত্যেকটা আইটেম।
হ্যাঁ হ্যাঁ, কোনটা কতটা আপনারা ডিসকাউন্ট পাবেন আজকে পুরোপুরি ক্লিয়ারলি বলা হবে, কোনো জায়গার ভিডিওতে এগুলো বলে দেওয়া হয় না, বলে দেওয়া হয় যে আপনারা এই মালটা এত রেট পাবেন, আসলে কিছু দাম কমবে, কতটা কমবেন সেটা আপনারা জানতে পারেন না, পুরো ক্লিয়ার হবে।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম। আজকে যা হবে পুরো ক্লিয়ার করে বলে দেওয়া হবে আর কি। হুম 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 হুম।
ক্লিয়ার হবে। এই একটা আছে, এটা পড়বে 90 টাকা,
মাত্র 90 টাকায় পাবে।
হ্যাঁ
মাত্র 90 টাকা।
আচ্ছা, এগুলো পাক্কা 12 হাতের শাড়ি তো এগুলো?
পাক্কা 12 হাত রং কালার গ্যারান্টি, এটা পুরো কটনের শাড়ি দাদা,
পাক্কা 12-তে বেশি হবে।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে? এটার দাম পড়ছে 105 টাকা।
105।
হ্যাঁ এবার কিছু দেখিয়ে দিই শাড়ির মধ্যে,
হুম হুম হুম।
রাশির মধ্যে, এটা রাশি রাশিকা সবই একই ব্র্যান্ড আছে।
রাশির মধ্যে। এই দেখুন 5 পিসের ক্যাটলগ, খুবই পরিচিত একটা আইটেম, মাত্র 115 টাকা রেট রয়েছে।
5 পিসের ক্যাটালগ রয়েছে,
যারা 5 পিস নেবেন তারাও 115 টাকা পাবেন,
আচ্ছা
115 টাকা পাবে।
আর যারা 40 পিস নেবেন 112 টাকা
আচ্ছা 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 আচ্ছা, মানে একেবারেই চিপ রেট থাকবে আর কি।
যারা বেল নেবেন, মিটার বেল নেবেন, তাদের জন্য 110 টাকা রেট,
একদম।
দেখুন যারা ছাপা নিয়ে ব্যবসা করবেন দামগুলো একবার দেখুন, ফোকাস করুন একদম।
আর আরেকটা বলে দিই, গুড আইডিয়াস চ্যানেল থেকে যারা আসবেন, যারা 2-3 বিল করে নেবেন এই সেইটা, সেক্ষেত্রে 110 টাকা
হুম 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 হুম।
110 টাকা মাত্র, 110 টাকা
আচ্ছা, 110 টাকা তো হয়ে যাবে আর কি। আচ্ছা, অবশ্যই এসে বলতে হবে।
মানে রেট দেবো, আপনারা আসবেন এখানে দেখবেন যা রেট দেবো আমার মনে হয় টোটাল ওয়েস্ট বেঙ্গলে কেউ দিতে পারবে না, যা রেট আমরা দেবো, ঠিক আছে?
হুম হুম হুম। আচ্ছা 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 আচ্ছা,
একদমই।
তাছাড়াও দেখিয়ে দিই বন্দনার মধ্যে কিছু, বন্দনা
হুম হুম।
একটা রয়েছে তানিয়ার মধ্যে রয়েছে,
তানিয়ার মধ্যে,
তানায়ের মধ্যে রয়েছে। আচ্ছা, হুম হুম।
তানিয়ার মধ্যে
এর দাম রয়েছে 185 টাকা,
আচ্ছা, একদমই চিপ রেটে বন্ধ না আর কি। হুম হুম।
একদম 185 টাকা।
একদমই চিপ রেটে
185।
হ্যাঁ
আচ্ছা
185-এ চলে আসছে,
এবার দেখে দেবো মালা শাড়ি।
আচ্ছা আচ্ছা, কোনটা কত পিস কিনলে কেমন কি রেট হবে একটু বলবেন আরেকবার।
এইগুলো মালাটা আমি বলে দিই, এই দেখুন এই মালাটা পেয়ে যাবেন মাত্র আর মাত্র 190 টাকায় রাজভোগ।
রাজভোগ। হুম হুম। আচ্ছা
190 টাকা চলে আসবে।
যদি কেউ বেল পার্সিং করেন সেক্ষেত্রে 3 টাকা ডিসকাউন্ট, মানে 40 পিসও যদি কেউ নেয়, বেল মানে দেখুন 40 পিস সবাই বেল নিতে পারে না, সব জায়গায় বলে যে বেল নিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাও আচ্ছা আচ্ছা, হুম।
এবার আমরা কাস্টমারকে চাই আমরা বেনিফিট করাতে, কেননা 40 পিস নিলেও আমার কাছে প্রচুর ছাপা
আচ্ছা আচ্ছা,
187 নিয়ে পেয়ে যাবেন, 187 পেয়ে যাবেন, 187 টাকা পেয়ে যাবেন,
আছে, সব ছাপা তো নেওয়া যাবে না বেল, সেক্ষেত্রে 40 পিস নিলেও 100
87 টাকায় করে দেওয়া হবে।
87 টাকায় পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা, মানে 40 পিসে বেল রেট করে দেওয়া হবে আর কি।
আর যদি কেউ মনে করেন 2-3 বেল নেবেন, যারা 2-3 বেল নিতে পারবেন তাদের জন্য থাকবে 185 টাকা রেট।
হুম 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 হুম। আচ্ছা, মানে যে যেমন কোয়ান্টিটি নেবেন সেই হিসাবে দাম হবে আর কি।
এবার চলে আসছে বন্দনা সুলতান,
নেক্সট দেখবো।
বন্দনা সুলতান, বন্দনা সুলতান আজকে রেট দেবো 197 টাকা। যারা 5 পিস নেবেন তাদেরও,
197 অনলি। আচ্ছা আচ্ছা আচ্ছা।
একদম।
যারা 5 পিস নেবেন তাদেরও। আর যারা বেল নেবেন, যারা বস্তা নেবেন,
হুম হুম হুম।
যারা 40 পিসও নেবেন
40 পিস নেবেন, তাদের ক্ষেত্রে 195 টাকা।
আচ্ছা, 195 অনলি।
195 টাকা।
আচ্ছা
আর যারা 2-4 বেল নেবেন আরও ডিসকাউন্ট হবে
আরও ডিসকাউন্ট করে দেবো।
আচ্ছা
আমাদের সাথে।
নেক্সট দেখাবো মিনু শাড়ি, খুবই পরিচিত একটা আইটেম।
মিনুর মধ্যে রয়েছে, কালার সেট প্রচুর রয়েছে,
এর দাম রেখেছি মাত্র 225 টাকা। যারা 5 পিস নেবেন তাদেরও 225 টাকা।
তাদের 225,
আর যারা বেল পার্সিং করবেন তাদের জন্য 220 টাকা রেট আছে।
মাত্র 220 টাকা,
আর যারা 2 বেল 4 বেল করে যারা অর্ডার দেবেন তাদের জন্য মাত্র 217 টাকা, 217
217 টাকায় পেয়ে যাবে।
217 টাকায় পেয়ে যাবে।
টাকা বেল।
আচ্ছা আচ্ছা।
আজকে দেবো দামের চ্যালেঞ্জ, বলেছি ভিডিওতে যে দাম কতটা আছে।
দামের চ্যালেঞ্জ থাকবে একদম।
সব জায়গায় তো আপনারা মাল কিনছেন, আমাদের এখানে একবার আসুন, এসে দেখুন।
তো বন্ধু একবার বলে দেবেন এই রেটটা মোটামুটি কতদিন পর্যন্ত থাকবে?
যেটা এটা মোটামুটি এক সপ্তাহ পর্যন্ত আমি দিতে পারবো। মিনু, মালা, বন্দনা যা
মানে ভিডিও ছাড়ার এক
হ্যাঁ, এক
দেখাচ্ছি,
সপ্তাহের মধ্যে এটা থাকবে আর কি।
সপ্তাহ হবে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, একদম।
রেট তো আপ ডাউন করে সবসময়।
আর আমাদের ভিডিও আপলোড হয়ে গেলে বুঝে যাবেন যে আমাদের রেটও আপ ডাউন হয়েছে,
এবার রয়েছে
আচ্ছা,
ঠিক আছে।
সোনার মধ্যে রয়েছে,
সোনার মধ্যে
এটা রেট থাকবে মাত্র 175 টাকা।
175 অনলি।
175 টাকা।
175 টাকা,
যদি কেউ বেল নেয় সেই ক্ষেত্রে কিন্তু আরও 5 টাকা ডিসকাউন্ট,
170-এ করে দেবো।
আচ্ছা,
আরও 5 টাকা ডিসকাউন্ট,
যারা 40 পিস নেবেন তাদের জন্য করে দেবো, একদমই হোলসেল কর।
মানে দেখুন হোলসেল কাউন্টার রয়েছে, বেল ধরে মাল নিলে প্রচুর ডিসকাউন্ট হয়ে যাবে।
প্রচুর ডিসকাউন্ট। বেল না দাদা, 40 পিস করে নিলে।
40 পিস নিলেও ডিসকাউন্ট হয়ে যাবে।
হ্যাঁ,
এবারে কি বাংলাদেশি মুন্নি বেগম দেখছি, সামনে তো ঈদ তো রয়েছে,
মুল্লি বেগম একটু খুলে দেখিয়ে দাও একটা কাপড়, সেটটা তুমি দেখিয়ে দাও। এই দেখো ব্ল্যাকের মধ্যে একটা দেখিয়ে দিচ্ছি,
সব ধরনের কালার সেট রয়েছে, সব বড় প্রিন্টের ছাপা আসবে।
আচ্ছা, পিওর কটন আইটেম একদম।
এই যে একদম 100% কটন, আর কিন্তু একদম সফটনেস কাপড়, ঠিক আছে।
পিওর কটন 100%। এর রেট থাকবে মাত্র 235 টাকা, 235 টাকায়
235 টাকা যদি কেউ বস্তা ধরে নেয় বা 40 পিসও কেউ যদি নেয়, সেই ক্ষেত্রে এই মালটা 7 টাকা ডিসকাউন্ট হবে।
7 টাকা ডিসকাউন্ট হয়ে যাবে।
আর যদি তারা 3-4 বেল করে নেবে তাদের ক্ষেত্রে কিন্তু 10 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা
এবার বন্ধনার মধ্যে আরো আমাদের অনেক রকম কোয়ালিটি আছে। এই একটা আছে বন্দনা বক্সে সুপার 6 এর উপরে, কালার সেট প্রচুর আছে
এগুলোর কাপড় হবে দাদা মাখমের মতন, ঠিক আছে, একদম সফটনেস হবে কাপড়, ঠিক আছে।
একদম, মানে সব ধরনের প্রিন্ট রয়েছে এটা অ্যাভেলেবেল,
আর আমাদের কাছে আরেকটা কথা বলে দিই অরূপদা, তোমার চ্যানেলের ক্ষেত্রে যারা আসবে আমাদের কাছে আজকে যে ভিডিওতে যে এই যে প্রিন্টগুলো দেখছেন, পরের সপ্তাহে আসলে এর থেকেও বেটার প্রিন্ট পাবেন, মানে প্রত্যেক সপ্তাহে
আচ্ছা, মানে সবসময় আপডেট হচ্ছে আর কি,
সবসময় আপডেট হয়ে যাবে।
আপডেট থাকবেই, এইটুকুনি বলতে পারি।
একদম একদম।
এই যে 10টা করে কালার সেট এখানে যেমন রয়েছে, 10টা করে কালার সেট পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা,
মাত্র 240 টাকা থাকবে, 240 টাকা থাকবে।
240 টাকা। হ্যাঁ,
এরপরে এই একটা আছে রমেশের উপর আসছে বক্স অফিস,
আচ্ছা,
4 পিস করে
4 পিস করে সেট থাকবে, এটা ক্যাটলগে দেওয়া রয়েছে।
সেম ক্যাটলগ হবে
হ্যাঁ, এটা থাকবে মাত্র 195 টাকার মধ্যে।
195।
একদম
170 টাকা থেকে 200 টাকার মধ্যে 20 রকমের ভ্যারাইটিস পাবেন।
নানান ধরনের ভ্যারাইটিস রয়েছে।
যারা কম রেঞ্জেরও অনেকে খোঁজে, কিছু দামি রেঞ্জেরও খোঁজে, যারা ভাবছেন যে 200 টাকার মধ্যে নেবো তাদের জন্য আমাদের ঘর 20 রকমের ছাপা দেবে, কিন্তু একটা ভিডিওতে পুরোপুরি দেখানো সম্ভব হয় না, পুরো যতটা পারছি ততটা দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, সব কভার করা যায় না, যতটা পসিবল ততটা দেখানো হচ্ছে।
এই একটা দেখুন বন্দনা ধামাকা,
এই একটা রয়েছে বন্দনা ধামাকা রয়েছে, ধামাকা রাজাবাবু সব আইটেমই আমার কাছে রয়েছে।
এই যে এর দাম রয়েছে মাত্র 195 টাকা।
আচ্ছা, 195 অনলি।
হ্যাঁ, যদি কেউ বেল নেয় সেক্ষেত্রে 90 টাকা।
আচ্ছা, বেল নিলে 5 টাকা ডিসকাউন্ট।
একদম 90 টাকা।
হ্যাঁ,
বেল বলতে 40 পিস আর কি।
40 পিস।
40 পিস নিলেও আমরা করে দেবো ওই রেটে, বেল রেটে।
দেখুন সবাই বেল নিতে পারবে না, কেননা একটা দোকান সাজাতে গেলে সব ধরনের সে চায় ছাপা নেবো, সেক্ষেত্রে যদি এখানে যদি সব ধরনের ছাপা নেয় তার কাছে কিন্তু মানে পুঁজিটা তার কিন্তু সীমিত, সে কিন্তু সব ধরনের পারবে না। সেক্ষেত্রে আমরা সব ধরনের মিলিয়ে 40 পিস 40 পিস করেও দেবো জামিনি।
জামিনিও রয়েছে আমাদের কাছে, একদম পিওর ব্র্যান্ডেড শাড়ি রয়েছে জামিনি। এটা আপনি পেয়ে যাবেন মাত্র 235 টাকার মধ্যে চলে আসবে জামিনি।
235 টাকা পাবে,
235 টাকার মধ্যে জামিনি পেয়ে যাবেন।
যদি কেউ বেল নেয় সে বা 40 পিস নেয় সেক্ষেত্রে কিন্তু 5 টাকা ডিসকাউন্ট
আরও ডিসকাউন্ট থেকে যাবে।
5 টাকা ডিসকাউন্ট হয়ে যাবে।
প্রত্যেকটা শাড়িতে দাদা ডিসকাউন্ট পেয়ে যাবে। এবার দেখি কিছু মলমল গরমের,
মলমলের কালেকশন তো রয়েছে, এটা রমেশের মধ্যে রয়েছে
যদি কেউ 40 পিস করে নেয় সেক্ষেত্রে রেট করে দেবো 205 টাকা,
205 টাকা রেট,
205 টাকায় পেয়ে যাবেন, মানে 205 টাকায় মলমল পাচ্ছে আর কি।
205। হ্যাঁ, আর যদি কেউ 5 পিস 10 পিস নেয় সেক্ষেত্রে 210
একদম সব কটনের মলমল, একদম
দেখুন কলকাতার বুকে মলমলের রেট এতটাই কম, মানে প্রচুর কম আর কি।
টাকা।
205 টাকা মলমল।
এবার দেখাই দাদা মিনু শাড়ির বক্স, মিনু শাড়ির বক্স এই দেখো, এর দাম থাকছে দাদা 255 টাকা। যদি কেউ 40 পিস নেয় সেক্ষেত্রে 248 টাকা রেট।
248 টাকা রেট। মিনু বক্স চলে আসবে, এরকম মোমবাটিক চলে আসবে। মোমবাটিক অনুর মধ্যেও পেয়ে যাবেন, সোনার মধ্যেও পেয়ে যাবেন, সব ধরনের কালেকশন থাকবে। এটা রেট থাকবে মাত্র 240 টাকা, 240 টাকায় পেয়ে যাবেন মোমবাতি, একদম চিপ রেটে চলে আসবে।
240 টাকায় পাবেন।
এবার খুশির বক্স রয়েছে, বন্দনার বক্স রয়েছে, মানে সব ধরনের মালার বক্স, খুশির বক্স, খুশি থাকছে, বন্দনা থাকছে, মানে সব ধরনের আইটেম রয়েছে, মিনিও রয়েছে।
এই দেখুন কত ধরনের বক্স আইটেম দেখুন, মালা, বন্দনা, খুশি সব রয়েছে। এই দেখুন, আর কাপড়ের দেখুন ডিজাইনগুলো দেখুন, প্রত্যেকটা নতুনত্ব,
প্রচুর ভ্যারাইটি থাকবে আর কি।
প্রচুর ভ্যারাইটি রয়েছে।
এগুলো আপনার ওই 260, 248 টাকার মধ্যে, 250 টাকার মধ্যে, 255 টাকার মধ্যে সব চলে আসবে।
260 টাকা, 250 টাকা, 270 টাকা, এই বিভিন্ন ধরনের বক্সের আমাদের প্রচুর আইটেম আছে, প্রচুর আইটেম আছে। আরও কিছু দেখিয়ে দিই,
এবার দেখি রমেশের মধ্যে বিউটিফুল
পাটলি পাল্লু থাকবে, আর ডিজাইন আপডেট আপনারা পেয়েই যাবেন, ঠিক আছে।
পাটলি পাল্লু থাকবে এরকম,
এনি টাইম স্টক চেঞ্জ হচ্ছে আর কি, আপডেট
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একদম একদম মাত্র 238 টাকার মধ্যে চলে আসবে।
হচ্ছে। 238 টাকায় পেয়ে যাবেন।
যারা বেল নেবেন মাত্র 235 টাকা।
আচ্ছা,
এবার দেখিয়ে দিই মালাই কটনের মধ্যে,
সোনার মধ্যে চলে আসছে,
একদম মাখম শাড়ি, কাপড়টা দেখায়
সব
কাপড়টা দাদা দেখো, বড় ভাঁজের কাপড় এইটুখানি হয়ে গেছে, একদম সব আইটেম 280 টাকা,
খুবই সফট কাপড়, সফট আইটেম আর কি। সফট আইটেম। আচ্ছা, 280 টাকা।
280 টাকা। যারা বেল নেবেন তাদের জন্য আরো ডিসকাউন্ট চলে আসবে।
আরও 5 টাকা ডিসকাউন্ট।
আর পার পিস আইটেম কিন্তু ক্যাটালগ রয়েছে আর কি, ক্যাটালগ।
একদম।
প্রত্যেকটা আইটেম ক্যাটালগ রয়েছে। এছাড়া দেখিয়ে দিই, এই একটা মাল দেখিয়ে দিই,
তাজমহল এটা রয়েছে, তাজমহল রয়েছে বন্ধনার মধ্যে রয়েছে, সফট একদম ফেন্সি কটনের মধ্যে থাকছে। এটা আপনারা পেয়ে যাবেন মাত্র 260 টাকার মধ্যে। যারা বেল নেবেন তাদের জন্য আরও ডিসকাউন্ট থাকবে।
260 টাকা পেয়ে যাবেন। হ্যাঁ,
40 পিস নিলে মাত্র এটা পেয়ে যাবেন 250 টাকার মধ্যে, 250 টাকা চলে আসবে।
আচ্ছা আচ্ছা,
তাছাড়াও এই যে ভাঁজটা দেখছেন, এই কাপড়ের মধ্যে কোম্পানি অনুযায়ী 230 টাকা, 235 টাকা এরকম কাপড় পেয়ে যাবেন, ঠিক আছে।
মানে সব ধরনের মাল ম্যাটেরিয়ালস রয়েছে,
ভ্যারাইটি রয়েছে।
ভ্যারাইটিস রয়েছে, 230 টাকা 35 টাকার মধ্যে এরকম মাল পেয়ে যাবেন।
ভ্যারাইটিস রয়েছে।
এবার একটা ভিডিওতে পুরোপুরি সম্ভব হবে না দেখানো, তার জন্য আমরা দেখাতে পারছি না।
বন্দনা রকি, বন্দনা রকির মধ্যে এটা আপনারা পেয়ে যাবেন আমার কাছে মাত্র 215 টাকা, 215 টাকায় পেয়ে যাবেন।
বন্দনা রকি 215 টাকায় পাবে।
যারা বেল নেবেন মাত্র 210 টাকা।
আচ্ছা,
কমলের আইটেম রয়েছে, আমি কিছু কমলের আইটেম দেখিয়ে দেবো।
আরও রয়েছে তাঁতকলা 350 টাকা,
একদম
350, এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির আইটেম।
প্রিমিয়াম কোয়ালিটি
হুম হুম হুম।
সঙ্গমের মধ্যে রয়েছে, এই একটা রয়েছে রমেশের মধ্যে, সব লাইট সেটের উপর আসবে, মাত্র 225 টাকার মধ্যে চলে আসবে, 225 টাকায়।
আচ্ছা, 225 টাকায় পাবে।
225 টাকা।
বেল নিলে 20 থেকে
আর মালার মধ্যে যারা মালাকে ভালোবাসেন, মালা শাড়ি বেচতে ভালোবাসেন, তাদের ক্ষেত্রে বলবো মালার কিন্তু প্রচুর ভ্যারাইটিস আছে আমাদের। তো আপনারা আসুন, ভিডিওতে সম্পূর্ণ দেখানো যাবে না সব, তো আপনারা আসুন। বন্দনার মধ্যে আরও ভ্যারাইটিস আছে, মিনুর মধ্যে প্রচুর রয়েছে, Minu lovely, Minu special, Minu
অবশ্যই অবশ্যই একদম।
মানে হাতের সামনে যেটা যেটা পাচ্ছে দেখানো
Ranjana, কি
না,
হচ্ছে, এছাড়া
লাগবে,
মিনু স্পেশাল পেয়ে যাবেন, মিনু রঞ্জনা পেয়ে যাবেন, মিনু হাওড়া
বস্তা বস্তা মাল তো রয়েছে আর কি।
ঠিক আছে।
ব্রিজ পেয়ে যাবেন, সব ধরনের।
মিনু রঞ্জনা, মিনু স্পেশালের রেট দেবো কত জানেন আজকে? আজকে মিনু স্পেশালের দাম থাকবে মাত্র 320 টাকা, 320
320 টাকায় পাবে।
320 টাকায় মিনু স্পেশাল
টাকা।
আচ্ছা আচ্ছা, একেবারে চিপ রেট থাকছে।
হ্যাঁ,
থাকছে। এই একটা কমল থাকছে, কমল এটা আপনার চলে আসবে মাত্র 205 টাকা,
205।
205 টাকা। যদি কেউ বস্তা নেয় সেক্ষেত্রে 200 টাকা,
205 টাকা চলে আসবে, 200 টাকায় চলে আসবে।
আচ্ছা
40 পিস নিলেও 200 টাকা,
আচ্ছা,
এই একটা কমল রয়েছে, কমলের মধ্যে আমাদের ভ্যারাইটিস ব্র্যান্ড রয়েছে। এটা আপনারা পেয়ে যাবেন মাত্র 235 টাকার মধ্যে,
235 টাকা।
235 টাকায় পাবে।
235 টাকার মধ্যে।
যেরকম দাদা কোয়ালিটি হবে সেই অনুযায়ী একটু দামটা বাড়বে, ঠিক আছে।
আচ্ছা,
আর প্রত্যেকটা শাড়ি এইটুকুনি বলতে পারি, প্রত্যেকটা ব্র্যান্ডেড হবে। আমাদের এখানে কোনো লট আইটেম আপনারা পাবেন না, লট নিয়ে ব্যবসা আপনারা করবেন না।
একদম ফ্রেশ মাল পাবেন, ব্র্যান্ডেড মাল পাবেন
কেন না না,
দেখুন লট কোনোদিনই আমরা প্রমোট করি না, এমনকি লট আইটেম নিয়ে কোনোদিন ব্যবসা করা উচিত নয় আর কি।
একদম।
ব্র্যান্ডেড নিয়ে ব্যবসা করুন, দীর্ঘস্থায়ী ব্যবসা করুন, সম্মানের সাথে ব্যবসা করুন।
লট নিয়ে ব্যবসা করলে দীর্ঘস্থায়ী হবে না একদম।
আর আপনাদের যা রেট দেওয়া হচ্ছে এই রেটে তো আপনারা তো নিউ মাল পেয়ে যাবেন সব ধরনের, কোনো জায়গায় দিতে পারবে না।
ওয়েস্ট বেঙ্গলে কোনো জায়গায় আপনারা পাবেন না।
এই একটা রয়েছে দিয়া বাটিক রমেশের উপর,
এই একটা দেখুন,
আচ্ছা,
এটা আপনি পেয়ে যাবেন মাত্র 200 টাকা। বেল নিলে,
200 টাকা,
200 টাকায় পাবে।
হ্যাঁ, বেল নিলে 195 টাকা চলে আসবে।
200 টাকা, 200 টাকার মধ্যে পেয়ে যাবেন। এরকম অনেক আইটেম রয়েছে। এছাড়াও দাদা আমাদের দেখিয়ে দিই আউটলেটে, ওখানে কাপড় কিছু দেখিয়ে দিই, ঠিক আছে।
ভ্যারাইটি প্রচুর থাকবে আর কি, প্রচুর বড় আউটলেট রয়েছে, আমরা ভিজিট করবো।
হ্যাঁ, ভিজিট করাবো।
প্রিন্টটা দেখে নে, এই ধরো
এছাড়াও এই একটা মাল দেখিয়ে দেবো, এটা একদম। হ্যাঁ, এরপর রয়েছে বন্দনার মধ্যে মালাই মস্তি, একদম সফট কাপড় আছে,
একদম সফট কাপড়, একদম
বন্ধনার মধ্যে এরকম 15 পিস করে
মানে বক্স আইটেম এগুলো
বক্স আইটেম।
সেট চলে আসবে। এটা আপনারা পেয়ে যাবেন মাত্র 270 টাকার মধ্যে, হ্যাঁ 270-র মধ্যে,
270 হলে।
আমাদের এখানে কম দামে যেরকম ছাপা দেখাচ্ছি, তাছাড়াও আপনারা যদি মনে করেন 300, 400, 500, 600, 700 টাকা পর্যন্ত ছাপা পাবেন। ভ্যারাইটিস প্রচুর রয়েছে।
মানে লো রেঞ্জ থেকে শুরু করে মিড রেঞ্জ, হাই রেঞ্জ সব ধরনের
এই দেখুন, এই একটা দেখুন 120 টাকা,
120 টাকায় পাবেন।
120 টাকার মধ্যে 10 পিস করে সেট পেয়ে যাবেন।
কটনের মধ্যে 120 টাকা, 10 পিস করে সেট।
কালার আছে নানান রকম,
স্টকটা দেখাবো, দেখতেই পাচ্ছেন সবাই প্রচুর স্টক রয়েছে, হিউজ স্টক, সাথে হিউজ কালেকশন।
মানে সব ধরনের কালেকশন রয়েছে। হ্যান্ডলুমও রয়েছে, হ্যান্ডলুমের লো রেঞ্জ থেকে শুরু করে সব ধরনের রয়েছে,
জামদানি দেখুন, জামদানি দেখুন, জামদানি, আম, বেলপাতা এইসব কিনে কিনে আপনার বোরিং হয়ে গেছেন, ঠিক আছে? আপনাদের ডিজাইন দেবো, যে রেটে আপনাদের ডিজাইন দেবো, আপনারা এই নিয়ে নিশ্চিন্তে 100 টাকা 150 টাকা লাভ করতে পারবেন। এই দেখুন 250 টাকার মধ্যে ডিজাইনগুলো দেখুন, 250 টাকার মধ্যে।
250 টাকা পেয়ে যাবে,
এই দেখুন, এই দেখুন 250 টাকার মধ্যে এই একটা ডিজাইন দেখুন,
মানে সব ধরনের কালেকশন রয়েছে। জামদানির মধ্যে, কোনাতের মধ্যে চলে আসবে।
করাতের মধ্যে অল বডি কাজ করা, অল বডি কাজ করা। এছাড়াও হাট জামদানি, সারা ওয়েস্ট বেঙ্গলে আপনারা এইসব কাপড় খুবই পরিচিত একটা আইটেম, তার সাথে আমি পরিচয় করাবো। এই দেখুন মাত্র 210 টাকা,
স্টক দেখলেই বুঝতে পারবেন কত কত আইটেম রয়েছে।
210 টাকা হাট জামদানি পাবে।
210 টাকা।
মাত্র 210 টাকা চলে আসবে।
আপনারা প্রচুর কিনেছেন, 210 টাকা। যদি কেউ 30 পিস 40 পিস করে নেয় সেক্ষেত্রে 200 টাকা রেট, 200 টাকা রেট। আর দেখিয়ে দিই আমাদের কত স্টক, যারা দেখুন কিনে কিনে চলে যায় প্রত্যেক দিন, আপনাদের ট্রান্সপোর্ট কুরিয়ার সব কিছু ব্যবস্থা রয়েছে এখানে, কিন্তু সব জায়গায় রয়েছে।
গুয়াহাটি, আসাম, ঝাড়খণ্ড, ঠিক আছে, রাঁচি চলে যাচ্ছে, ধানবাদ চলে যাচ্ছে, নানান জায়গায়, গুয়াহাটি, শিলচর রয়েছে, ঠিক আছে, ধুবড়ি, নওগাঁও, সব জায়গায় মাল যাচ্ছে।
আসাম থেকে, আসামে কত জায়গায় আমাদের ডিল হয় সেটাও আমি বলে দিই। আসাম থেকে যারা আসতে চাইছেন
আসাম, ত্রিপুরায় যাচ্ছে,
অল ওভার ইন্ডিয়াতে সাপ্লাই
অল
হ্যাঁ অল ওভার ইন্ডিয়া
রয়েছে।
ওভার ইন্ডিয়ায়।
চলে যাচ্ছে।
এছাড়াও দেখিয়ে দিই এখানে বেনারসির কত স্টক রয়েছে। দেখুন ভিডিওতে প্রত্যেকটা আইটেম আমার কভার করা যাবে না, রেট বলা যাবে না, আমি দেখিয়ে দিচ্ছি সেগমেন্টে কি কি পাওয়া যেতে পারে।
কি কি পাওয়া যেতে পারে আর
সিল্কের আইটেম রয়েছে, লো রেঞ্জের মধ্যে রয়েছে,
সিল্কের শাড়ি দেখুন, এইসব শাড়ি আপনাদের বড় বাজারে যাবেন, শান্তিপুর যাবেন, যেখানে যাবেন 400 420 টাকায় পাবেন বালুচুরি।
আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে 350 টাকা
মালবেরি সিল্ক রয়েছে,
যে কোনো আইটেমের দাম কম থাকবে।
প্রত্যেকটা আইটেম।
550 টাকা একদম।
550 টাকা মালবেরি।
ব্যাঙ্গালোর মালবেরি
ভুট্টা বেনারসি 270 টাকা।
আচ্ছা, 270 টাকা পাবে।
হ্যাঁ
270 টাকা চলে আসবে।
আপনি একবার লোকেশনটা দেখিয়ে দিন না, বাইরে থেকে
হ্যাঁ
হ্যাঁ, এটা
কীভাবে আসতে হবে বা
লোকেশনটা রয়েছে Sodepur SB town,
রয়েছে, আমি বলে দিই, এটা রয়েছে Sodepur HB town central road.
Bijoypur খেলার মাঠের কাছেই রয়েছে।
এই যে খেলার মাঠ রয়েছে সামনেই, আর এদিকে রয়েছে রোড, রোড থেকে মাত্র 1 মিনিট লাগবে না, 30 সেকেন্ডের ডিস্টেন্স রয়েছে,
এক মিনিট, এক মিনিট।
যে মাঠ রয়েছে দেখতেই পাচ্ছেন সবাই আর কি,
ওইখানে রয়েছে
হ্যাঁ বিজয়পুর খেলার মাঠ রয়েছে এটা, আর এসবি টাউন সামনে রয়েছে।
ওইদিকে এসবি টাউন গেট রয়েছে আর কি।
হ্যাঁ এসবি টাউন গেট
হুম হুম হুম।
একদমই।
রয়েছে, 1 মিনিট লাগবে এটা আসতে।
আর এই যে সব রয়েছে।
হ্যাঁ,
আরে আমাদের সব তো রয়েছে।
যারা এতক্ষণ ভিডিওটা দেখলেন, আমাদের পাশে রয়েছেন, দেখছেন, তাদেরকে একটাই কথা বলবো, আপনারা একটা প্লিজ লাইক করে দেবেন, কেন ভিডিওটা পুরোপুরি আপনাদের জন্য এত কষ্ট করে গরমের মধ্যে আমাদের বানানো। একটা লাইক পেলে কিন্তু আমাদেরও ভালো লাগে, নেক্সট টাইম আপনাদের আরও ভালো করে ভিডিও, আরও ভালো রেট দেওয়ার জন্য, আরও নতুন কিছু আপডেট দেওয়ার জন্য।
আরও নতুন কিছু আপডেট চলে আসবে, আর নানান ধরনের ব্র্যান্ডেড শাড়ি আমাদের কাছে পেয়ে যাবে।
তো সবাইকে বলবো লাইক কমেন্ট শেয়ার করবেন, আর কিন্তু চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আমাদের ভিডিও 10 দিন পর পর এই চ্যানেলে কিন্তু পেয়ে যাবেন। তো এই বলে ভিডিওটা শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার। আর সবার সাথে দেখা হবে, নমস্কার।
Thank you.